কুমারঘাটে শুরু হলো রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের 39তম উত্তর পূর্বাঞ্চলীয় বার্ষিক সম্মেলন। 3 দিন ব্যাপী সম্মেলনের আনুষ্ঠানিক সূচনা করলেন রামকৃষ্ণ মিশনের মহারাজারা। ধর্মীয় আচার মেনে ঊনকোটি জেলার কুমারঘাটে সূচনা হলো রামকৃষ্ণ মঠ ও মিশন পরিচালিত বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের উদ্যোগে 3 দিনের 39তম উত্তর পূর্বাঞ্চলীয় বার্ষিক সম্মেলনের। ত্রিপুরা ও বরাক উপত্যকার বিভিন্ন রামকৃষ্ণ মিশনের মহারাজ সহ প্রতিনিধিরা অংশ নেন এই সম্মেলনে। কুমারঘাটের রামকৃষ্ণ সেবাশ্রমে শনিবার এই সম্মেলনের আনুষ্ঠানিক সূচনা করলেন ত্রিপুরা ও বরাক উপত্যকার বিভিন্ন মিশন থেকে আসা মহারাজারা। এদিন সকালে রামকৃষ্ণ মঠ ও মিশনের শাখা বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের উদ্যোগে উত্তর পূর্বাঞ্চলের সম্মেলনের সূচনাকে কেন্দ্র করে কুমারঘাটের রামকৃষ্ণ সেবাশ্রমের উদ্যোগে আয়োজিত হয় উদ্বোধনী অনুষ্ঠান। উপস্থিত ছিলেন শিলচর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী গণধীশানন্দজি মহারাজ, কৈলাসহর মিশনের সম্পাদক স্বামী গিরিজানন্দজি মহারাজ, শ্রী ভূমি মিশন সম্পাদক স্বামী প্রেম ঘনানন্দজি মহারাজ প্রমুখরা। কুমারঘাট রামকৃষ্ণ সেবাশ্রমের কর্মকর্তা ডক্টর সুব্রত শর্মা জানান, প্রতি বছরই দেশের কোনো না কোনো সেবাশ্রমে আয়োজিত হয় এই সম্মেলন। দীর্ঘ 25 বছর পর এবারে কুমারঘাটের মতো ছোট্ট শহরে আশ্রমকে নির্বাচিত করা হয়েছে সম্মেলনের জন্য। এই সম্মেলন থেকে আগামী এক বছরের জন্য গঠিত হবে কোর কমিটি। মূলত রামকৃষ্ণ এবং বিবেকানন্দের মতাদর্শ সমাজের প্রতিটি স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই সম্মেলনের মাধ্যমে গঠন করা হয় এই কমিটি। এটা সমাজ সংস্কারের সহায়ক বলে আশা ব্যক্ত করেন সংস্থার কর্মকর্তা।
যে রামকৃষ্ণ মঠ এবং মিশন আছে দেশব্যাপী, তার একটা শাখা ইয়ে আছে আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদ। সেটা আমাদের নর্থ ইস্ট পার্ট 3, যেটা দক্ষিণ আসাম, মূলত বরাক উপত্যকা, ত্রিপুরা এবং লামডিং থেকে উমরাংশু থেকে শুরু করে এই হাফলং থেকে শুরু করে এই প্রান্তটা মিলিয়ে এটা পার্ট 3 রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের এটা সম্মেলন হতে যাচ্ছে। এটা বছরে একবার সম্মেলন হয়, বিভিন্ন সেবাশ্রমে বা আশ্রমে এগুলো হয়ে থাকে। তো এইবার আমরা একটা সুবর্ণ সুযোগ পেয়েছি কুমারঘাটে, প্রায় 25 বছর পর আমাদের এখানটায় ওনারা নির্বাচন করেছেন আমাদের এই আশ্রমকে এটা অনুষ্ঠান করার জন্য, সেই সম্মেলনটা করার জন্য এই সম্মেলনটা আমাদের এখানে হচ্ছে। এই সম্মেলনের উদ্দেশ্য থাকে যে এখান থেকে একটা কোর কমিটি গঠন করা হবে আগামী এক বছরের জন্য, এবং এই কমিটির যারা থাকবেন, এই যে পরিষদ থাকবে, সেই পরিষদটা রামকৃষ্ণ এবং বিবেকানন্দের যে দর্শন যেটা আছে, যে মতামত যেটা আছে, সেই মতামতটা এবং দর্শনটাকে যাতে প্রচার এবং প্রসারের মাধ্যমে সমাজকে সংস্কার করা, সমাজের প্রতিটি স্তরের মানুষের এবং বিশেষভাবে রামকৃষ্ণ অনুরাগী, বিবেকানন্দ অনুরাগী মানুষদের মধ্যে পৌঁছে দেওয়া। এটা 3 দিন ব্যাপী গতকালকে শুরু হয়েছে। রেজিস্ট্রেশন বিভিন্ন আশ্রম থেকে এসছেন যারা, ওনাদের রেজিস্ট্রেশন পর্বটা শেষ হয়েছে। আমরা এখানে থাকার বন্দোবস্ত করে দিয়েছি এবং আজকে মূলত সম্মেলনটা হবে। এখানে 4 জন মহারাজ এসছেন শিলচর রামকৃষ্ণ মিশনের মহারাজ এসছেন, করিমগঞ্জ রামকৃষ্ণ মিশনের মহারাজ এসছেন, বিবেকনগর রামকৃষ্ণ মিশনের মহারাজ এসছেন এবং আমাদের কৈলাসহরের রামকৃষ্ণ মিশনের মহারাজ এসছেন। এই চারজন মহারাজের বক্তব্যের মধ্যে দিয়ে এবং ওনাদের অভিভাবকত্বের মধ্যে দিয়ে আজকে এই সম্মেলনটা হবে এবং আগামীকালকে আমাদের একটা বিরাট র্যালি অনুষ্ঠিত হবে। গোটা কুমারঘাট শহর জুড়ে এই র্যালিটা চলবে এবং সেখানে মহারাজরা অংশগ্রহণ করবেন, সমাজের সকল স্তরের মানুষরা অংশগ্রহণ করবেন, যাতে করে রামকৃষ্ণ এবং বিবেকানন্দের যে মতাদর্শ যেটা আছে, সে যে দর্শন যেটা আছে, সেটাকে যাতে করে আরও সুদূর প্রসারী যাতে করা হয় প্রচার এবং প্রসারের লক্ষ্যে একটা র্যালি হবে। তারপরে আমাদের একটা ধর্ম সম্মেলন হবে, ধর্মসভা হবে, যেখানে আমাদের মহারাজরা বক্তব্য রাখবেন এবং ওনাদের আলোচনা রাখবেন রামকৃষ্ণ বিবেকানন্দের সেই।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।